2025-এ এসে ইনস্টাগ্রামটাকে যদি শুধুমাত্র তোমরা একটা টাইম পাস হিসেবে ইউজ করে থাকো, তাহলে বলবো যে ইনস্টাগ্রাম থেকে তোমরা টাইম পাসের সাথে সাথে একটা টাকাও কিন্তু জেনারেট করতে পারো। সেটা কীভাবে, সেটা আজকে পুরোটা এই ভিডিওতে আমি আলোচনা করব যে ইনস্টাগ্রামে যদি তোমার 100 থেকে 200 ফলোয়ার্সও থাকে মিনিমাম, তাহলে তুমি ইনস্টাগ্রাম থেকে একটা ভালো রেভিনিউ জেনারেট করতে পারবে। তো আজকে আমি 5টা বিষয় নিয়ে আলোচনা করবো যে ইনস্টাগ্রাম থেকে 5টা উপায়ে কী কীভাবে তুমি ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করতে পারবে। তো চলো দেখে নেই যাক সেই উপায়গুলো কী কী। এক নম্বর উপায় কি? প্রথম উপায় হচ্ছে যে ইনস্টাগ্রামে Brand collaboration. তো Brand collaboration কি? Brand collaboration হচ্ছে যে যখন কোনো একটা ব্র্যান্ড তাদের নতুন নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করে, তারা চায় সেটা জিনিসটা প্রমোট করতে। তো তখন তারা সে সমস্ত ক্রিয়েটারদের কাছে আসে, সে সমস্ত পেজের কাছে আসে যে সমস্ত পেজের একটা মিনিমাম ফলোয়ার্স আছে। তো তারা কিছু পরিমাণ অ্যামাউন্ট তাদেরকে দেয়, আর যার ফলে তারা তাদের সেই প্রোডাক্টের লিঙ্ক অথবা ফটো তারা তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ার করে। এইভাবে কী হয়, ব্র্যান্ড তাদের প্রমোশন করে আর কিছু পরিমাণ অ্যামাউন্ট সে সমস্ত ক্রিয়েটারদের তারা প্রোভাইড করে। এইভাবে কিন্তু তুমি ব্র্যান্ডের সাথে কোলাব করে কিন্তু একটা ভালো একটা প্যাসিভ ইনকাম তুমি জেনারেট করতে পারো। দু নম্বর কি? দু নম্বর হচ্ছে affiliate marketing. আমাদের এরকম চারপাশে কিন্তু অনেক অ্যাফিলিয়েট মার্কেটার রয়েছে, যেখান থেকে আমরা অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করে কিন্তু আমরা প্রোডাক্ট সেল করে আমরা একটা কমিশন জেনারেট করতে পারি। অ্যামাজন, মেশো এরকম অনেকগুলো এরকম অ্যাফিলিয়েট মার্কেটার রয়েছে, যেখানে তুমি অ্যাফিলিয়েট মার্কেটিং লিঙ্ক জেনারেট করতে পারো। আর সেটা তুমি যদি কারোর সাথে তোমার শেয়ার করো, তোমার যে সমস্ত ইউজাররা রয়েছে আর তারা যদি সেই লিঙ্ক থেকে তারা কোনো কিছু কেনে, ঠিক আছে, সেখান থেকে কিন্তু তুমি একটা ভালো একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবে। তিন নাম্বার কি? তিন নাম্বার হচ্ছে যে তোমার digital product সেলিং। অর্থাৎ কি, যদি তুমি কোনো কিছু একটা বিষয়ে ভালো একটা তোমার নলেজ থাকে, সেই বিষয়ে তুমি একটা ইবুক তৈরি করতে পারো, ঠিক আছে। ইবুক কীভাবে তৈরি করবে যদি সেটা তোমরা জানতে চাও, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি পুরো ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো। তোমরা সেই সমস্ত রান্নার ভিডিও হতে পারে অথবা কোনো টেক ভিডিও হতে পারে, তোমার যে কোনো বিষয়ে যদি নলেজ থাকে একটা ইবুক তৈরি করতে পারো, সেটা গুমরোড অথবা পেহিবের মতো প্ল্যাটফর্মে তোমরা সেগুলোকে বেচতে পারো, আর যেখানে পেমেন্ট কিন্তু একদমই সেফ। চার নম্বর উপায় কি? চার নম্বর হচ্ছে পেড প্রমোশন। যখন তোমার পেজটা একটা ভালো জায়গায় পৌঁছে যাবে, ঠিক আছে, তখন তোমারই ওই সমস্ত যে নিজ রিলেটেড অথবা অন্যান্য ছোটো ছোটো যে সমস্ত ক্রিয়েটাররা আছে তাদেরকে তোমাকে তারা মেসেজ করবে যে দাদা আমার পেজটাকে একটু প্রমোট করে দাও, আমার অ্যাকাউন্টটাকে একটু ফলোয়ার্স বাড়িয়ে দাও। তুমি তাদের কাছে কিছু পরিমাণ পয়সা নিয়ে তুমি কিন্তু তাদের অ্যাকাউন্টগুলোকে প্রমোট করতে পারো, ঠিক আছে। তুমি যদি এইভাবে ছোটো ছোটো কিছু কিছু পেজকে প্রমোট করো, তাহলে কিন্তু তোমার অ্যাকাউন্টে কিন্তু অনেক টাকাই দেখবে জমা হয়ে গেছে, অর্থাৎ কি তুমি একটা ভালো একটা প্যাসিভ ইনকাম জেনারেট করে নিতে পারবে। পাঁচ নাম্বার, যেটা পাঁচ নাম্বার আর সব থেকে লাস্ট ট্রিক, সেটা হচ্ছে যে ইনস্টাগ্রাম আমরা জানি ইনস্টাগ্রাম বোনাস অথবা ইনস্টাগ্রাম যে মার্কেট প্লেস রয়েছে মেটার, সেখান থেকে আমরা কিন্তু একটা ভালো একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারি। ফেসবুকে আমরা জানি কি আমাদের ফেসবুকে অ্যাডস চলে, কিন্তু ইনস্টাগ্রামে অ্যাডস এখনও দেয় না রিলসে, ঠিক আছে। কিন্তু ইনস্টাগ্রামে রিলসে কিছু আমরা সকলে হয়তো পাই না, কিছু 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 ইন্ডিয়ান ক্রিয়েটারে দিয়েছে, এটা হচ্ছে ইনভাইট বেস অনুযায়ী দিয়েছে। যদি তুমিও হয়তো এটা পেতে পারো, এটা invite base continue reels post করতে থাকো, তাহলে দেখবে ইনস্টাগ্রামে যখন রিলসে অ্যাডস আসবে সেখান থেকে কিন্তু তোমরা ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবে। এর জন্য দরকার তোমাকে কন্টিনিউটি বজায় রাখা, তোমাকে কন্টিনিউ একটা পোস্ট করতে হবে ইনস্টাগ্রাম রিলস, আর ইনস্টাগ্রামে এঙ্গেজ থাকতে হবে, ইনস্টাগ্রামে অ্যাক্টিভ থাকতে হবে।
তো এর মধ্যে তোমরা কোন বিষয়টার উপর পুরো একটা ডিটেলসে ভিডিও চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও যে কোনটার উপর ভিডিও চাও যে তোমরা যেখান থেকে তোমরা টাকা ইনকাম করতে চাও। এই 5টা উপায়ের মধ্যে তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা কোনটা নিয়ে বেশি আলোচনা চাও, আমি সেই টপিকের উপর পুরো ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো তোমরাকে, যেখান থেকে তোমরা একটা ভালো একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও এতটুকু। সো আজকের মতো বাই।